কোরআনুল কারীমে আয়াত এসেছে, আল্লাহ তাআলা বলেছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে কি দিব? সাড়া দিব। কিন্তু আমি আল্লাহকে এত ডাকি, এত চাই, কিন্তু আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না। কারণ কি? আমি কি করেছি যে আমার কথা আল্লাহ শোনে না? আপনি কি বলতে পারবেন? তখন ইব্রাহিম ইবনে আদহাম রাহিমাহুল্লাহ বললেন, জি, তবে আমার মনে হয় পাঁচ কারণে আল্লাহ তাআলা কোনো বান্দার ডাকে সাড়া দেয় না। তো মনে হয় তুমি এই পাঁচটা অপরাধ করেছ, এজন্য আল্লাহ তোমার ডাকে সাড়া দিচ্ছে না। তখন তিনি বললেন, তাহলে বলেন কি করেছি? তখন তিনি এক এক করে বলা শুরু করলেন। এক, আরফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো, আল্লাহর পরিচয় জানো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। এটা হচ্ছে একটা কারণ। আচ্ছা, আপনারা বলেন, আল্লাহর পরিচয় জানেন না? আল্লাহর অস্তিত্ব আছে না নাই? আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ কথা বলেন, আল্লাহ শোনেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন। এবার যদি বলেন কেমন, তাহলে আমরা বলবো আল্লাহর যেমন লাগবে তিনি তেমন, কারোর মতো নয়। আল্লাহর হাত আল্লাহর হাতের মতো, আল্লাহর পা আল্লাহর মতো, কারো মতো নয়, তিনি তার মতো। তবে তার অস্তিত্ব আছে। কেন? জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহকে দেখা, তাই না? যত নিয়ামত আছে, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে আনন্দদায়ক বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা। তো আল্লাহর যদি অস্তিত্ব না থাকে কি দেখব? এজন্য আল্লাহর কি আছে? অস্তিত্ব আছে। তবে কেমন? আল্লাহর মতো তিনি। তার মানে তোমরা আল্লাহর পরিচয় জানো, আল্লাহর অস্তিত্ব জানো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, এটাই হলো আল্লাহর হক। কিন্তু দেখা যায় আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি না এবং সাথে অনেক শিরিক করে ফেলি, তাই না? পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস পাপ, যতগুলো পাপ আছে তার মধ্যে একটা জটিল পাপ, একটা কঠিন পাপ শিরক। অথচ আমরা দেদারসে শিরিক করে ফেলি। আল্লাহ তাআলা সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে শিরিক সম্পর্কে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা এই শিরিকের পাপ ক্ষমা করে না। এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চায় তাকে মাফ করে দেয়, কিন্তু শিরিকের পাপ আল্লাহ কি করে না? ক্ষমা করে না। আল্লাহ তাআলা সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে অংশী স্থাপন করে, আল্লাহ তাআলা জান্নাতকে তার জন্য হারাম করে দেয়, আর তার ঠিকানা হলো জাহান্নাম। আরে হলো জালেম, এই জালেমের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ তাআলা সূরা আনআমের আটাশি নম্বর আয়াতের আগ পর্যন্ত আঠারো জন নবীর নাম উল্লেখ করলেন। আঠারো জন নবীর নাম উল্লেখ করার পরে বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই আঠারো জন নবীর একজনও যদি শিরিক করত তাহলে আমি তাদের সমস্ত আমলকে বাতিল করে দিতাম, বরবাদ করে দিতাম। তার মানে নবীরাও শিরিক করার অনুমতি নেই। সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। হে নবী মুহাম্মদ, আপনিও যদি শিরিক করেন তাহলে আপনার যত আমল আছে সবগুলো বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আর আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও শিরিক করতে পারেন না, অনুমতি নাই। সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের আমলের দিকে খেয়াল করব, আমলের প্রতি লক্ষ্য করব, আমি তাদের সালাত দেখব, আমি তাদের সিয়াম দেখব, আমি তাদের যাকাত দেখব, আমি তাদের হজ দেখব, আরো যত ইবাদত করেছে আমি সবগুলোকে দেখব। এরপরে দেখব ইবাদতের মধ্যে শিরিক আছে, শিরিক থাকার কারণে আমি তাদের সমস্ত ইবাদতকে ধূলিকণার মতো রূপান্তরিত করে দিব, উড়িয়ে দিব। তাদের কোনো ইবাদত টিকবে না, তাদের কোনো নেকি টিকবে না। কেন? শিরিক করেছে দেখে। তাই তাই তিনি বললেন, আল্লাহর হক আদায় করো না, আল্লাহর হক হলো তার ইবাদত করা। কেন? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র, কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আমি মানুষ তৈরি করেছি, আমি জিন তৈরি করেছি। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহু আর রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনি হলেন রিজিক দাতা। তার মানে আল্লাহর দায়িত্ব রিজিক দেওয়া, আর আমাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা। আল্লাহ তার ইবাদত করার জন্যই আমাদেরকে তৈরি করেছেন, অন্য কোনো কাজের জন্য তৈরি করে নাই। কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না, আল্লাহর নাফরমানি করি, তাওহীদ প্রতিষ্ঠা করি না, শিরিক করি। তাই সালাফ বললেন, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র তার ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, এটা হলো আল্লাহর হক। দুই, অকরাতুমুল কোরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পাঠ করো, কিন্তু তোমরা ওই অনুযায়ী নিজেরা চলো না। তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পাঠ করো, কিন্তু কোরআন অনুযায়ী তোমরা নিজেরা চলো না। ঠিক না? কোরআন পড়ে ঠিকই, কোরআন তেলাওয়াত করে ঠিকই, কিন্তু ওই কোরআন অনুযায়ী সবাই কি চলে? চলে না। ওই অনুযায়ী তারা পরিচালিত হয় না। অথচ কোরআন তেলাওয়াত করে, অথচ কোরআন পাঠ করে। আর আমাদের বাংলাদেশ আজীব দেশ, অন্যান্য দেশে তাও কিছুটা হলেও কোরআন বুঝার চেষ্টা করে, কিন্তু আমাদের দেশে কোরআন বুঝার সংখ্যা খুবই কম। হিফজ অনেক হয়, হাফিজিয়া মাদ্রাসা অনেক আছে, হিফজের মাদ্রাসা অনেক আছে, কিন্তু কোরআন বুঝতে হবে এরকম মাদ্রাসার সংখ্যা খুবই অল্প, তাই না? এজন্যই তো আল্লাহ তাআলা সূরা তাহার একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ তিনটে আয়াত উল্লেখ করেছেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে, আমার কিতাব থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ, আমি তার জীবনকে করে দিব সংকীর্ণ, আমি তার চালচলনকে করে দিব সংকীর্ণ, আমি তার দুনিয়া করে দিব সংকীর্ণ, আমি তার কবর করে দিব সংকীর্ণ, আমি তার আখেরাতকে করে দিব সংকীর্ণ, সব কিছুকে সংকীর্ণ করে দিব। আর যখন আমার কাছে তাকে উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে? অন্ধ, সে আর কিছু দেখতে পারবে না। তখন অন্ধ হয়ে সে আল্লাহকে ওয়াজ করবে, কলা রব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা।
হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি যখন দুনিয়ায় ছিলাম তখন তো চক্ষুওয়ালা ছিলাম, এই চক্ষু দিয়ে দেখতে পারতাম, কিন্তু আজকে আমি এই চক্ষু দিয়ে দেখতে পারছি না। তখন আল্লাহ তাআলা বলবেন, কালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? যেদিন তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে আমার নিদর্শন গিয়েছিল, তোমার কাছে আমার কিতাব গিয়েছিল, তোমার কাছে আমার কোরআন গিয়েছিল, ঠিক ওই দিন তুমি আমার কিতাব থেকে যেভাবে মুখ ফিরিয়ে রেখেছিলে, আজকে আমি রব তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয়, বাঁচার কোনো কায়দা আছে? কোনো কায়দা নেই। এই জন্য সালাফরা বলতেন, কোরআন শুধুমাত্র তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়, কোরআনকে বুঝতে হবে। যারা কোরআন বোঝে না তাদের সাথে শয়তানকে লাগিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা সূরা যুখরুফ ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। যে ব্যক্তি আমার এই স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার সাথে একটা শয়তানকে নিয়োজিত করে দেই, একটা শয়তানকে পার্মানেন্ট করে দেই, একটা শয়তানকে লাগিয়ে দেই। ফাহুয়া লাহু কারিন, ফলে সে সে হয়ে যায় তার সঙ্গী, সাথী, বন্ধু। তার মানে যে আল্লাহর জিকির করে না, আল্লাহর কিতাব বুঝার চেষ্টা করে না, আল্লাহর কিতাব জানার চেষ্টা করে না, তার সাথে একটা শয়তানকে আল্লাহ লাগিয়ে দেয়। সূরা ফুরকান তিরিশ নম্বর আয়াত। আমরা জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, আমাদের জন্য সাফায়াত করবেন। সালাফরা বলতেন একথা ঠিক, তবে সম্পূর্ণ ঠিক নয়। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবেন, তিনি সুপারিশ করবেন, তিনি আরেকটি কাজ করবেন। তিনি শুধু সাফায়াত আর সুপারিশের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি মামলাও করবেন। কি করবেন? মামলা, মামলা দায়ের করবেন। কাদের বিরুদ্ধে? আল্লাহ তাআলা নিজেই সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে এই মামলাটা কোট করে উঠিয়ে দিয়ে বললেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা, আমার জাতির লোকেরা, আমার কওমের লোকেরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এ কারণে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করছি। তার মানে যারা কোরআন পরিত্যাগ করে, যারা কোরআন অনুযায়ী চলে না, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দায়ের করবেন? মামলা দায়ের করবেন। তাহলে কি ওই মামলায় আমরা আসামি হতে চাই? তাহলে অবশ্যই আমাদেরকে কোরআন বুঝতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন ইলম উঠে যাবে। তাই একজন সাহাবী উত্তরে বললেন, আল্লাহর নবী কিভাবে ইলম উঠে যেতে পারে? আমরা কোরআন পড়ছি, আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়াচ্ছি এবং অন্যান্যদেরকে কোরআন পড়াচ্ছি, শিখাচ্ছি। আপনি বললেন ইলম উঠে যাবে, কিভাবে উঠে যাবে? অথচ দেখছি ইলম আরো বেড়ে যাচ্ছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ, আমি তোমাকে মদিনার বিজ্ঞ ব্যক্তি মনে করেছিলাম, আমি তোমাকে মদিনার জ্ঞানী ব্যক্তি বলে মনে করেছিলাম। শোনো, ইহুদিদের কি কিতাব নেই? খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে তো। ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব যেমন ওদের কোনো উপকার করতে পারেনি, ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে, তোমাদের কোনো উপকার করতে পারবে না। এটাই হলো ইলম উঠে যাওয়া। ঠিক আমাদের মধ্যে কোরআন আছে, আমাদের মধ্যে কিতাব আছে, কিন্তু এই কোরআন, এই কিতাবের মাধ্যমে আমরা উপকৃত হতে পারছি না, তাই না? অন্য জাতির লোকেরা কতভাবে এগিয়ে যাচ্ছে, আমরা কতগুলো বই খতম করি, আমরা কতগুলো বই পড়ি, মাস্টার্স পর্যন্ত কত শত বই পড়া হয়, আমরা তা পাঠ করি, কিন্তু একটা কিতাব আমরা কত ভাষা শিখি, ইংরেজি শিখি, বিভিন্ন রাষ্ট্রে যাওয়ার জন্য তার ভাষা শিখি, হিন্দি শিখি, আরও যত ভাষা আছে এগুলো শিখি, আমরা বীজগণিত শিখি, পাটিগণিত শিখি, আরও যত কিছু আছে জ্যামিতি শিখি, সবগুলোই শিখি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সব আমরা বুঝি, কিন্তু একমাত্র আল্লাহর কোরআনটাই বুঝি না, তাই না? যেটা বোঝা দরকার ওটাই বুঝি না, আর যেটা বোঝার দরকার নাই ওটাই আমরা বুঝি। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাক ওয়া আলাইক। এই কোরআন কিয়ামতের দিন কারো পক্ষে, কিয়ামতের দিন কারো বিপক্ষে। কোরআন অনুযায়ী যদি কেউ চলে তাহলে কোরআন তার পক্ষে, কোরআন অনুযায়ী যদি না চলে তাহলে কোরআন তার বিপক্ষে। তাই সালাফ বললেন, তোমরা কোরআন পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী তোমরা চলো না। অকলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তিন, তোমরা বলো আমরা রাসূলের রাসূলকে ভালোবাসি, রাসূলকে মোহাব্বত করি, রাসূলকে ভালোবাসি, এ কথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরাই ওই রাসূলের সুন্নাত ত্যাগ করো, তাই না? আমরা বলি যে রাসূলকে ভালোবাসি, কিন্তু সুন্নাত ত্যাগ করে কারা? আমরাই ত্যাগ করি। আমরা রাসূলের সুন্নাত ফলো করি না, আমরা রাসূলের সুন্নাত মানি না। অথচ বলার ক্ষেত্রে বলি যে রাসূল আপনাকে আমরা অনেক ভালোবাসি, তাই না?
অথচ আমি মানুষকে বুঝাতে পারি না, তাদেরকে বলি আপনার সার্বিক জীবনের সফলতা, আপনার সার্বিক জীবনের কল্যাণ একমাত্র রাসূলকে মানার মধ্যে। আপনি যদি রসুলকে মেনে চলতে পারেন তাহলে আপনি সফল ব্যক্তি, আপনি সফলতা পাবেন, আপনি কল্যাণ পাবেন। কিভাবে? আল্লাহ তাআলা বলেন, আলী ইমরান একত্রিশ নম্বর আয়াত, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা বলো, হে নবী আপনি বলেন, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, তার মানে আমরা যদি দাবি করি আমরা আল্লাহকে মহাব্বত করি, আমরা আল্লাহকে ভালোবাসি, তো আল্লাহ তাআলা বলছেন আপনি বলেন ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহ সবগুলো মাফ করে দিবেন। তার মানে আপনি যদি রাসূলের আনুগত্য করেন, ইত্তেবা করেন, আল্লাহ ভালোবাসবেন, আর আপনি যত পাপ করেছেন আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দিবেন। সূরা নূর বাউান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, এটা কিসে পাচ্ছেন? রাসূলের আনুগত্যের মাধ্যমে, রাসূলের ইত্তেবা করার মাধ্যমে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, রাসূলকে ভালোবাসবেন মুখের মাধ্যমে শুধু নয়, আনুগত্যের মাধ্যমে রাসূলকে ভালোবাসবেন। আনুগত্য দেখানো, আনুগত্য করে তার কথা শুনে রাসূলকে ভালোবাসার চেষ্টা করবেন, পারবেন না? এজন্যই তো হাদিসের মধ্যে এসেছে, সহিহ বুখারীর সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস, আবু হুরায়রা রাবি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না, সবাই যাবে। তো এরপরে বললেন, তবে যারা আবা করে তারা জান্নাতে যাবে না। তাই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী কে আবার আবা করলো? কে বলল আবা মানে? যে বলে আমি জান্নাত মানি না, যে বলে আমি নবীকে মানি না, সে আবা করে। তাই সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, কে বলল নবী মানি না, কে বলল জান্নাত মানি না, এ কথা বলল কে? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমার কথা শুনলো না, আমি বললাম এটা নিষেধ, তারপরেও ত্যাগ করলো না, ওটাই করলো। আমি বললাম এটা হারাম, তারপরেও ত্যাগ করলো না, ওটাই করলো। ও আমি নবীকে মানলো না, আর ওই জান্নাতে যাবে না, ওই আবা করলো, ওই অস্বীকার করলো। তার মানে রসুলকে মানার অর্থ হলো তার আনুগত্য করা, আর রসুলকে না মানার অর্থ হলো তার আনুগত্য না করা।
কথা বুঝতে পারেননি? তাহলে রাসূলকে মানার অর্থ তার আনুগত্য করা, তার আনুগত্য করতে হবে। আপনাকে বোঝাচ্ছিলাম যে রাসূলকে আমরা ভালোবাসি এ কথা দাবি করি, কিন্তু তার সুন্নাত ফলো করি না। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওয়াইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাওয়াইযাতু মুআদ্দিন ফাআউসিনা। একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি এমন আলোচনা করলেন, তাতে আমাদের চোখ দিয়ে পানি পড়তে লাগলো, আর আমরা ভয় পেয়ে গেলাম, আমরা ভীতি সন্ত্রস্ত হলাম, আমরা ভয় পেয়ে গেলাম, আর আমাদের চক্ষু দিয়ে পানি পড়তে লাগলো। তাই আমরা বললাম, মনে হচ্ছে এটা বিদায়ী নসিহত, এরপরে হয়তোবা আল্লাহর নবী আর কিছু বলবেন না, তিনি হয়তোবা চলে যাবে বা মৃত্যুবরণ করবেন, আল্লাহর কাছে চলে যাবেন, এটা আমরা বুঝতে পারলাম। তাই আমরা রসুলকে বললাম, আল্লাহর নবী জি, মনে হচ্ছে এটা বিদায়ী নসিহত, মনে হচ্ছে এটা শেষ নসিহত, তাহলে আপনি আমাদেরকে কিছু উপদেশ করে যান। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদের আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি। কাকে ভয় করার? আল্লাহকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কিছু বলতে পারতেন, অন্য কথা বলতে পারতেন, অন্য আমলের কথা বলতে পারতেন, কিন্তু এগুলো না বলে তিনি আল্লাহকে ভয় করার কথা বললেন। কেন? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন একটা মানুষের হৃদয়ের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, ও সুদ খেতে পারে না, ও ঘুষ খেতে পারে না, ও জিনা করতে পারে না, ও ব্যভিচার করতে পারে না, ও মিথ্যা বলতে পারে না, ও গীবত করতে পারে না। কেন? ওর হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহকে ভয় করো। ওয়াস-সামাই ওয়াত-তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, আর তোমাদের যারা নেতা তাদের কথা শুনবে, তারপরে মানবে, উল্টা করো না। উল্টা মানে যে নেতা বলেছে যা ওদের মাথা ফাটিয়ে আয়, আপনি কোনো কিছু না ভেবে লাঠি নিয়ে মাথা ফাটাতে গেলেন। নেতা বলেছে ওকে ধর, আপনি তাই করলেন। নেতা বলেছে ওকে মার, আপনি তাই বললেন। আপনার পছন্দের আমির, আপনার পছন্দের নেতা লোক আপনাকে একজনকে আঘাত করতে বলল, আপনি তাই করলেন। এরকম নয়। কোনো আদেশ করলো আপনি পালন করলেন, এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগে শুনবে তারপরে মানবে। আগে শুনে দেখবে কথা ঠিক আছে কিনা, যদি কথা ঠিক থাকে তাহলে মানবে, যদি কথা ঠিক না থাকে তাহলে মানার দরকার নেই।
ওয়াইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস। এরপরে তিনি বললেন, শোনো, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, আমার পরে জীবিত থাকবে, তারা দেখতে পারবে অনেক ইখতিলাফ, অনেক মতভেদ, অনেক মতানৈক্য, একজনের সাথে আরেকজনের মিল নেই, একজন একরকম কথা বলে, আরেকজন আরেক রকম কথা বলে। এরকম যখন হয়ে যাবে তখন তোমাদের উপরে আবশ্যক হলো আমার সুন্নাত, আমার সুন্নাতকে আঁকড়ে ধরা, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরা। আড্ডু আলাইহা বিন নওয়াজিস, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরলে যেরকম করে কাপড় ছিটানো ছড়ানো সারানো যায় না, ঠিক তুমি সুন্নাত আমলের মাধ্যমে এত শক্তভাবে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সুন্নাতকে ছোটানো যায় না। তার মানে তুমি সুন্নাতের উপরে অটল থাকবে। ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। আর শোনো, দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না, ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবা না, দিন মনে করে নতুন কিছু আবিষ্কার করবা না। দ্বীনের মধ্যে প্রত্যেক নতুন হচ্ছে গোমরা, আর প্রত্যেকেই নতুন আবিষ্কারের পরিণতি হচ্ছে দলালা। অপর হাদিসে এসেছে, আর প্রত্যেক গোমরাহির পরিণাম হলো জাহান্নাম। তার মানে দিনের মধ্যে নতুন কিছু বানাবা না। আপনার যদি প্রয়োজন হয়, বদনা একজন একরকম বানিয়েছে, আপনি আরেক রকম বানান। একজন গাড়ি বানিয়েছে, পেট্রোল দিয়ে চলায়, অকটেন দিয়ে চলতে হয়, ডিজেল দিয়ে চলতে হয়, তারপরে গ্যাস দিয়ে চলতে হয়। আপনি নতুন আবিষ্কার করেন যে এগুলো কিছুই লাগবে না, নদী থেকে পানি আনবে আর গাড়ির মধ্যে ভরবে, টাকা পয়সা লাগবে না, গাড়ি এমনিই চলবে। আপনি এটা আবিষ্কার করেন, এটাই তো অসুবিধা নাই। আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন কেন? ইবাদত তো আল্লাহ দিয়েছেনই, আল্লাহর নবীর মাধ্যমে তো দিয়েছেনই, কেন আপনি তৈরি করলেন? এই জন্য ইবাদত তৈরি করা যাবে না। সুন্নাতের একটা সংজ্ঞা বোঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন ওটা করা সুন্নাত। কথা বুঝতে পেরেছেন? তিনি যেটা করেছেন ওটা করা কি সুন্নাত। আর তিনি যেটা করে নাই ওটা না করার নাম সুন্নাত। যেমন আপনাদেরকে একটা সংক্ষিপ্ত উদাহরণ দেই, শোনেন। আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য কথা বলছি না, ফিতনা বাড়ানোর জন্য কথা বলছি না, বোঝানোর জন্য বলছি। ফরজ সালাতের পরে রাসূল কি পড়তেন? জিকির আজকার আছে না?
আল্লাহু আকবার বলতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এটা পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তেত্রিশ বার করে পড়তেন, একবার লা ইলাহা মর্মে দোয়াটা পাঠ করতেন, অথবা আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়তেন, সূরা ইখলাস ফালাক নাস এগুলো পড়তেন, পড়তেন না? আরো অনেক আজকার আছে, আরো অনেক জিকির আছে, এগুলো পড়তেন। তাহলে বোঝা যায় আল্লাহর নবী এগুলো পড়তেন, এগুলো পড়া এটাই হলো সুন্নাহ। কথা বোঝেন নাই? কারণ উনি পড়তেন, কিন্তু ফরজ সালাতের পরে তিনি সম্মিলিতভাবে সাহাবীদেরকে নিয়ে মুনাজাত করেছেন আর সাহাবীরা আমিন আমিন বলেছেন, এরকম কোনো পদ্ধতি নাই, এরকম কোনো প্রমাণ নাই, এরকম কোনো হাদিস নাই। তার মানে বোঝা যায় ফরজ সালাতের পরে মুনাজাত না করাটার নাম হলো সুন্নাত। ফরজ সালাতের পরে জিকির আজকার তিনি করেছেন, তাই জিকির আজকার করা সুন্নাত। ফরজ সালাতের পরে তিনি সম্মিলিত মুনাজাত করেননি, তাই না করার নামটা হলো সুন্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তার মানে সালাফ বললেন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু তোমরা তার সুন্নাতকে ত্যাগ করো, এটা হলো তোমাদের আরেকটি অপরাধ। অকুলতুম নালআনু ইবলিস ওয়া তাতুমুহু। চার, তোমরা বলো ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য। আচ্ছা আপনারা কি বলেন, ইবলিস ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? খারাপ। এ কথা আপনারা বলছেন, সালাফও একই কথা বলছেন। তোমরা বলো ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, কিন্তু তোমরা ওই ইবলিসকেই মানো, তাই না? সুদ খাওয়ার কথা কে বলে? ইবলিস। ঘুষের কথা কে বলে? মিথ্যার কথা কে বলে? গীবতের কথা কে বলে? ইবলিস। কিন্তু তোমরা ইবলিসকে ঘৃণা করো, এ কথা ঠিক, কিন্তু মানার ক্ষেত্রে তোমরা ইবলিসকেই মানো। আর ওই ক্ষেত্রে বলো আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু মানার ক্ষেত্রে তার সুন্নাত মানো না। আর এদিকে বলো ইবলিসকে ঘৃণা করি, আর মানার ক্ষেত্রে ইবলিসকেই মানো। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া আখাযতুম ফি উয়ুবিন নাস। পাঁচ, তোমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, তাই না? নিজের চিন্তা নাই, নিজের এক পাও কবরে চলে গেছে, নিজের এক পাও জাহান্নামে চলে গেছে, নিজের কি হবে এই চিন্তা নাই, আরেকজন কি করে ওই চিন্তায় সে ব্যস্ত, তাই না? তুই সুদ খালি কেন, তুই ঘুষ খালি কেন, তুই এটা করলি কেন, তুই সেটা করলি কেন? আচ্ছা আমাকে একটা সমাধান আপনারা দেন। একটা লোক ঘুষ খায়, একটা লোক সুদ খায়, একটা লোক জিনা করে, প্রতিদিন মনে করেন প্রতিদিন একশোটা মেয়েকে ধর্ষণ করে, এইভাবে ষাট বছর করে, তাহলে কত বড় খারাপ, তাই না?
ওর মতো জঘন্য আর আছে? ও এত বড় জিনাকার, প্রত্যেক দিন একশো মেয়েকে ধর্ষণ করে, এটা সম্ভব নয়। তাও বলছি ধরেন, তাহলে ও কত খারাপ। ও নেশাদার দ্রব্য পান করে, ব্যভিচার করে, আরো যত পাপ আছে আল্লাহর সাথে জড়িত, যেমন শিরিকও করে, সব করে। এবার ষাট বছর বয়স হয়ে গেছে, বুঝতে পেরেছে যে আমি এগুলো ভুল করেছি। এবার আল্লাহকে বলেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বলেন আল্লাহ মাফ করবে না করবে না? করবে না? অবশ্যই করবে। কেন? আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। সে ক্ষমা চেয়েছে, তওবা করেছে, ফিরে এসেছে, এজন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। কিন্তু আমি হুজুর আর একজনের যদি বদনাম করি, গীবত করি, আর আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে বলি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করবে? কখনো করবে না। তাহলে ও সুদ খায় আর আমি গীবত করি, বেশি খারাপ ও না আমি? আমি কেন? আমার গুনাহ মাফ হবে না, ওর গুনাহ মাফ হবে। কথা মনে হয় বুঝতে পারেননি? এই জন্য নিজের চিন্তা করেন, আরেকজনের চিন্তা করা লাগবে না। সালাফ এ কথাই বলছেন যে নিজের চিন্তা বাদ রেখে আরেকজনের চিন্তা নিয়ে ব্যস্ত হয়ে যাও।